এক বছরের জন্য কেন্দ্রীয় চুক্তিতে জায়গা পাওয়া বাইশ ক্রিকেটারের তালিকা প্রকাশ করেছে bangladesh cricket বোর্ড। গত এক জানুয়ারি থেকে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কার্যকর থাকবে এই চুক্তি। এ বছরের ফেব্রুয়ারির পর কেন্দ্রীয় চুক্তি থেকে নিজের নাম সরিয়ে নিতে বিসিবিকে অনুরোধ জানিয়েছে Mahmudullah riyad. ফলে একে মার্চ থেকে চুক্তির বাইরে থাকবেন মাহমুদুল্লাহ। দীর্ঘ সময় পর তালিকায় জায়গা হারিয়েছেন সাকিব আল হাসান। চুক্তিতে মুশফিকুর রহিমকে রাখা হয়েছিল এ ক্যাটাগরিতে। তিনি টেস্ট ও ওয়ানডে খেলবেন সেটা ধরে নাম প্রস্তাব করা হয়েছিল। তবে সম্প্রতি তিনি ওয়ানডে থেকে অবসর নিয়েছেন, শুধুমাত্র টেস্ট খেলবেন। তাই একই মার্চ থেকে বি ক্যাটাগরিতে থাকবেন মুশফিক। সর্বোচ্চ এ প্লাস ক্যাটাগরিতে রয়েছেন তাসকিন আহমেদ। এ ক্যাটাগরির একমাত্র ক্রিকেটার তিনি। তার মাসিক বেতনের পরিমাণ বাংলাদেশি টাকায় দশ লক্ষ টাকা। এ ক্যাটাগরিতে রয়েছে টেস্ট ও ওয়ানডে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এছাড়া মেহেদী হাসান মিরাজ, লিটন দাস ও মুশফিকুর রহিম। তাদের মাসিক বেতন বাংলাদেশি টাকায় আট লাখ টাকা। অভিজ্ঞ মমিনুল হক, তাইজুল ইসলাম, mahmudullah riyad, Mustafizur Rahman, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ ও নাহিদ রানা জায়গা পেয়েছেন বি ক্যাটাগরিতে। তবে তাদের মাসিক ছয় লক্ষ টাকা বাংলাদেশি টাকায়। সি ক্যাটাগরিতে আছে সাদমান ইসলাম, সৌম্য সরকার, জাকির আলী অনিক, তানজিদ হাসান তামিম, রিশাদ হোসেন, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব ও শেখ মেহেদী। তাদের বেতন মাসিক বাংলাদেশি টাকায় চার লাখ টাকা। ডি ক্যাটাগরিতে আছে নাসুম আহমেদ ও খালেদ আহমেদ। তারা পাবেন প্রতি মাসে বাংলাদেশি টাকায় দুই লাখ টাকা করে। দর্শক, এখন এই পর্যন্ত।